আসসালামু আলাইকুম। আজ 26শে ফেব্রুয়ারি 2025। তা আমি অনেক দিন ধরে ভাবছি যে নতুন করে আবার পুনর্জন্ম পেল আমার দেশ পত্রিকা, যেটা সত্যের কথা বলে এবং জনগণের কথা বলে। আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান, ওনার উপর ভিত্তি করে আমি অনেক দিন ধরেই ভাবছি এই পত্রিকাটা বাংলাদেশে আবার পুনরায় ঘুরে দাঁড়াক। সেই চিন্তা চেতনা, সেই ভাবনায় অনেক দিন ধরেই কিনবো কিনবো বলে কিনতে পারছিলাম না, তাই আজ কিনেই ফেললাম। এই দেখতে পাচ্ছেন, এটা হলো আমার দেশ পত্রিকা। এই পত্রিকাটাই আমি কিনলাম আজকে। পত্রিকাটার মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার 16 পৃষ্ঠার দাম রাখা হচ্ছে 12 টাকা। জানি না দামটা বর্তমান সময়ে একটু বেশি কিনা, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। তা মূলত মূল বিষয়টা হলো, আমি যে ভাইটি আমাদের এখানে পত্রিকা বিক্রি করে, আমি কোনো সময় কিনি না সচরাচর, এটা মূলত আজকে কিনা এবং জানার জন্য এটা কিনলাম। আসলে 12 টাকা দুইটা লাইন বা দুইটা হেডলাইন পড়ছি, আমার 12 টাকা উসুল হয়ে গেছে, সেটা কোনো বিষয় না। বিষয় হলো, আমি ওনারে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আঙ্কেল, আপনি যে পত্রিকাটা বেচেন, এই আমার দেশ পত্রিকাটা প্রায় 2 থেকে 3 মাস, 2-3 মাস হবে আর কি আনুমানিক, যেটা এরকমই হবে, যে এই 2-3 মাসে এই পত্রিকাটার চাহিদা এবং জনপ্রিয়তা কি আগের পর্যায়ে যাওয়া সম্ভব কি যাচ্ছে, আপনি কি মনে করেন? উনি বললেন, হ্যাঁ ইনশাআল্লাহ অনেক জনপ্রিয়তা, অনেক সাড়া পাচ্ছি, অনেক কেনে, এবং এটা আবারও সামনে মনে করেন এটা আবারও এই আর কি এই আগের পর্যায়ে যেতে পারে। যাই হোক, আমিও চাই আমার দেশ পত্রিকাটা এবং এদের নিউজ, এদের সবকিছু যেন আবার আগের পর্যায়ে হয়। ওনারা সত্যের কথা বলে। আর বিশেষ করে মাহমুদুর রহমান, আমার দেশ পত্রিকার সম্পাদক, উনি ওনার জীবন দশায় অনেক আর কি নির্যাতনের শিকার হয়েছে, অনেক কিছু হয়ে গেছে ওনার উপর দিয়ে। যাই হোক, উনি আবার ওনার নিজের চেষ্টায় এবং ওনার দক্ষতায় উনি আবার এটা চালু করছে, আবার আগের রকম জনপ্রিয়তা ধরে রাখার চেষ্টা করছে। যাই হোক, মাশাআল্লাহ। আমি এর ফাঁকে আরেকটা কথা বলবো, যেন এই আমার দেশ পত্রিকা এবং আমার দেশ নিউজ কোনো সময় কোনোভাবেই জনগণের বিরুদ্ধে যেন না দাঁড়ায়, রাষ্ট্রের বিরুদ্ধে যেন না দাঁড়ায়, জনগণের পক্ষ নিয়ে, রাষ্ট্রের পক্ষ নিয়ে তারা যেন কথা বলে। এটাই কোনো রাজনৈতিক দলের বা কোনো রাজনৈতিক ব্যক্তির ছত্র ছায়ার তলে যেন না গিয়ে ওনারা যেন ওদের কণ্ঠরোধ যেন না হয়, ওনারা ওনাদের মতন করে ওনারা যেন জনগণের কথা, দেশের কথা, সার্বভৌমত্বের কথা ওনারা যেন সবার মাঝে, সাধারণ জনগণের মাঝে তুলে ধরে, এটা আমার প্রত্যাশা। তে যাই হোক, আমিও আজকে কিনলাম আমার দেশ পত্রিকাটা। তে এই পত্রিকাটার মূল বিষয় হলো 12 টাকা নির্ধারণ করা আছে মূল্য, 16 পৃষ্ঠার। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই 12 টাকা মূল্য নির্ধারণ করাটা আসলে যুক্তিসম্মত হয়েছে কি না। তা আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।